এত এত ব্যাককল হয় না যে আপনি কিতা করলেন। আল্লাহর ধন নবীরে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া, নবীর ধন খাজাই লইয়া বৈশা গেছেন আজমিরে। আমার খাজা বাবার দরবারে কেউ ফিরে না খালি হাতে। কি বললেন এটা? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর কিছু ধন চাই না বাবা, তুমি বাবা সঙ্গে থাইকো, আমারই মরণ কালে তোমার হাতের পানি দিও। বাবার হাতের পানি দিত, তাইলে আর মুনকার নাকির কোনো প্রশ্ন করবে না, কবরে আর আযাব হবে না, পানি খাইতে খাইতে বেহেশতে যাইব না। বাহ বাহ বাহ, আরে কি কারবার, কি কারবার। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে শিরিক থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। তো অন্য কারো নামে কসম করা কি নাই? কথা বলেন না সবাই, জায়েজ, অনুমতি নাই, অনুমতি। অতএব খুব সাবধান, খুব সাবধান। অহরহ আমরা আমাদের ঈমান হারায় ফেলি। বিভিন্ন মাজার, বিভিন্ন বাবা, বিভিন্ন পীর বুজুর্গের নামে কসম করে, মান্নত করে, এতে করে শিরক হয়। গুনাহের কম বেশি আল্লাহ তাআলা তওবা করলে মাফ করে দেয়, কিন্তু শিরিকের ব্যাপারে আল্লাহ তাআলার অবস্থান বড় কঠোর। শিরিক আল্লাহ তাআলা মাফ করে না। লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ তাআলা বলেন আমি শিরিক মাফ করি না। আমার সাথে কাউকে কিছু মিলাইলে, যেটা শুধু আমার, আমার জন্য, সেখানে কাউকে মিলানো যাবে না, কাউকে না, খোদ রসুলকেও মিলানো যাবে না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও মিলানো যাবে না। হাদিসের মধ্যে আছে, একবার এক সাহাবী একটা কাজের ব্যাপারে বলছিল নবীজির সামনে, ইনশা আল্লাহু ওয়া রাসূলুহু, যদি আল্লাহ এবং তার রসুল চায় তাইলে করুন। নবী বললেন লা, না না না, হয় নাই, হয় নাই, বাল ইনশা আল্লাহু ওয়াহদাহু, বরং এভাবে বলো যে যদি শুধু আল্লাহ চায়, শুধু আল্লাহ চায়, অর্থাৎ যা শুধু আল্লাহর জন্য, তার মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও শরীক করা যাবে না, যাবে না। এজন্য শিরক সম্পর্কে জানা একজন মুসলমানের জন্য সবচেয়ে জরুরি। আমার আমল কম বেশি হইতে পারে, কিন্তু শিরিকের কারণে যদি আমার ঈমান ক্ষতিগ্রস্ত হয়, তাহলে আমার কোনো পুঁজিয়ে নাই, হাসরের ময়দানে পেশ করার মতো আমার কিছুই নেই, কিছুই নেই। মান ইউশরিক বিল্লাহ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ তাআলা বলে, আল্লাহর সাথে যে শিরিক করবে তার জন্য আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দিবে। নাউজুবিল্লাহ। জান্নাত কি হারাম? আমরা যেমন রাগ করে বলি, আমার ঘরের ভাত তোর লাইগা হারাম, তো আল্লাহ তাআলা বলে, আমার জান্নাত শিরিক করলি তো তোর জন্য হারাম। এজন্য মেরে মোহতারাম, আমার বাপ, আমার ভাই, আমার বন্ধু, সবার জন্য জরুরি শিরিক মুক্ত ঈমান। এটা খামখেয়ালি না, খামখেয়ালি না, ডুল্লা ডুল্লা, হ্যাঁ, ইমান হারাইয়া ফেলা। গজল গাইতে আছে, সিহুলি কইতে আছে, আপনিও ডুলতে আছেন, খিচুড়িও খাইতে আছেন, এত সংবঙ্গের নাম ইসলাম না। মুসলমান এত বেকুব হয় না, মুসলমান এত বোকা হয় না, বোকা হয় না। মুসলমান ধোকা দেয় না, ধোকা খায়ও না। লা ইয়াখদাউ ওয়া লা ইউখদাউ, ধোকাও দেয় না, ধোকাও খায় না। শিরিক বহুতই বিপদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবীজি বলেন, অন্ধকার রাতে কালো গর্তের ভিতরে, কালো পাথরের উপরে কালো একটা পিঁপড়া যদি হাঁটে, রাতও কালো, গর্তও কালো, আবার পাথরটাও কালো, পিঁপড়াটাও কালো, এই অবস্থায় ওই পিঁপড়াটা খুঁজে পাওয়া যতটা কঠিন, কঠিন না? নবী বলেন, শিরিক তোমার ভিতরে ঢুকে যায় সিরিজের মতো, এটা টের পাওয়া, এটা বুঝা, এটা ওই পিঁপড়া খুঁজে বের করা, কালো পিঁপড়া কালো পাথরের উপর থেকে, তার চাইতে বেশি কঠিন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলছিলেন, হে আল্লাহর নবী, তাহলে আমাদেরকে বলে দেন আমরা শিরিক থেকে কিভাবে বাঁচব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখাই দিয়েছেন, দোয়া শিখাই দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। আল্লাহ, জেনে বুঝে যে শিরিক করছি সেটার থেকে পানাহ চাই, আর করব না, মাফ করে দেন। আর না বুঝে যদি কোনো শিরিক করে থাকি তো আল্লাহ আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি, আপনি মাফ করে দেন।
শিরিক থেকে বেঁচে থাকা জরুরি। এক এক বিন্দু শিরিকের গন্ধ সাহাবায়ে কেরাম জীবন থেকে সরায় দিছে, সরায় দিছে। গাছের প্রতি তলোয়ার ঝুলাইতো মক্কার কুরাইশরা, আর বিশ্বাস করত যে এই গাছের উপরে মধ্যে, ডালের মধ্যে যদি তলোয়ার ঝুলায়, তাহলে ওই তলোয়ার দিয়ে যুদ্ধ করলে বিজয় হবে। সাহাবীরা বলছিলেন নবীকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের বিজয়ের পরে আল্লাহ নবী বলেন, ওই গাছ শুদ্ধ উঠায় দেব, শিরিকের কোনো নাম গন্ধ থাকতে পারবে না।